নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নিতে এবং সামাজিক প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্যে আজ এগারোই ডিসেম্বর মেহেরপুরের আমঝুপিতে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ ফোরাম মেহেরপুরের জেলা কমিটি পুনর্গঠন সভার আয়োজন করা হয়। বাস্তবায়ন করেন মানব উন্নয়ন কেন্দ্র মউক, সহযোগিতায় জাতীয় নারী নির্যাতন প্রতিরোধ ফোরাম, ঢাকা। আলোচনা সভায় সভাপতিত্ব করেন মানব উন্নয়ন কেন্দ্র মউক এর নির্বাহী প্রধান আসাদুজ্জামান সেলিম। সভায় উপস্থিত সাংবাদিক, নারী ও সমাজসেবকদের সকলের অংশগ্রহণ ও মতামতের ভিত্তিতে একত্রিশ সদস্য বিশিষ্ট একটি শক্তিশালী জেলা কমিটি গঠন করা হয়। নবগঠিত কমিটিতে যারা স্থান পেলেন: সভাপতি আব্দুর রহিম, মেহেরপুর পৌরসভার সাবেক কাউন্সিলর; সহসভাপতি আমিরুল ইসলাম আলডাম, সাংবাদিক; সহসভাপতি মোসাম্মদ পলি খাতুন, সদস্য সচিব আসাদুজ্জামান সেলিম, মউক নির্বাহী প্রধান। সভায় মেহেরপুর জেলার নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ, বাল্যবিবাহ রোধ এবং পারিবারিক সহিংসতা নিরসনে ফোরামের ভূমিকা নিয়ে বিশদ আলোচনা হয়। ফোরামের পক্ষ থেকে জানানো হয় যে তারা আইনগত সহায়তা এবং কাউন্সেলিংয়ের মাধ্যমে দ্রুত বিরোধ নিষ্পত্তির কাজ করে যাবে। অনুষ্ঠানে বিগত বছরের বিভিন্ন কর্মসূচির প্রতিবেদন উপস্থাপন করেন প্রোগ্রাম ম্যানেজার ফাহিমা আক্তার, যা ফোরামের কার্যক্রমের ধারাবাহিকতা তুলে ধরে। জাহিদুল ইসলাম, Manabatar Chokh, Meherpur.